তো গাইস, আমি এখন বর্তমানে রয়েছি ইয়েস কয়েনে। তো আজকে আমরা ইয়েস কয়েনের ডেইলি টাস্কটা নিব কিভাবে সেটা দেখাবো। তো এখান থেকে আমি হচ্ছে ব্যাক টু ইয়েস কয়েন লেখা দেখতে পাচ্ছি, এখানে চলে যাব। এখানে ক্লিক করার পর আমরা কিছুক্ষণ এখানে অপেক্ষা করব। অপেক্ষা করার পরে এই যে আমাদের এখানে প্রবেশ করা মাত্রই আমাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই তো ডেইলি ক্রাফটো লার্নিং টাস্ক নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে গেট it এখানে ক্লিক করব। তারপরে এই যে ক্লেম লেখা দেখতে পাচ্ছি আমরা, ক্লেম, এই যে ক্লেম লেখা দেখতে পাচ্ছি, এই ক্লেমে ক্লিক করব। এবং তারপর আবারও ক্লেম লেখা দেখতে পাচ্ছি, এই ক্লেমে আমরা ক্লিক করব। তাহলে ওকে ফাইন, তারপর ডানে ক্লিক করব। তাহলে আমরা আজকের রিওয়ার্ড অর্থাৎ আজকের ইয়েস কয়েন পেয়ে গেলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো এভাবে আমাদের আজকের ইয়েস কয়েনের ডেইলি টাস্কটা সলভ করতে হবে।